আসসালামু আলাইকুম, চলে এলাম আমি Irin, Bangladeshi blogger IRIN daily lifestyle ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে যাচ্ছি ঈদের ছুটিতে গ্রামে। আর গ্রামের বাড়ির ভিডিওগুলো দেখা যায় যে আমার সকল আপু ভাইয়া আন্টিরা অনেক অনেক পছন্দ করেন। তো যখন বাসা থেকে বের হচ্ছিলাম তখন প্রচুর বৃষ্টি হচ্ছিল, যার জন্য মনটা অনেক বেশি খারাপ ছিল। আসলে বাচ্চাদেরকে নিয়ে যখন লং জার্নি করব আর ওই সময় যদি কিছু বিপদ ঘটে যায় তখন কিন্তু আর ভালো লাগে না, টেনশনে থাকি যে কখন সুস্থ সুন্দরভাবে বাসায় গিয়ে পৌঁছবো। তো সেটাই করছিলাম আর ভিতর ভিতরে আল্লাহ আল্লাহ করছিলাম। তো আমরা কিন্তু অলরেডি বাসে উঠে পড়েছি। বৃষ্টিটা এখন কিছুটা কমেছে। তো দেখা যায় যে এবার গ্রামের বাড়িতে যেতে আমাদের অনেক বেশি কষ্ট হয়েছে, রাস্তায় অনেক বড় বিপদের সামনে আমরা পড়েছিলাম। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি, সুস্থ আছি, সুন্দরভাবে বাড়িতে গিয়ে বুঝতে পেরেছি, এটাই আমাদের জন্য অনেক। তবে আমাদের বাসের সামনে অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট হয়, যার জন্য দেখা যায় যে রাস্তায় আমাদেরকে অনেক কিছুই পোহাতে হয়েছে। এই ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আসলে রাস্তায় যখন এমন ধরনের বিপদ ঘটে তখন কিন্তু খুবই টেনশনে থাকি। যাই হোক, যেতে যেতে ভাবছিলাম কোরবানিতে বাড়িতে যাচ্ছি আর গরুর গাড়ি চোখে পড়ছে না, এটা কেমন কথা। তো এ কথা বলার পরপরই কিন্তু আমার চোখে এই তো গরুর ট্রাক পড়েছে। আর সাথে সাথে আমি আয়ন বাবাকে বলছিলাম যে কিছুক্ষণ আগেই কিন্তু আমি এই কথাটা বলেছি যে কোরবানিতে বাড়িতে যাচ্ছি অথচ গরুর গাড়ি দেখছি না, এটা কেমন কথা। গত 2 বছর তো দেখা যায় যে কোরবানিটা শহরেই করেছি, আর যার জন্য দেখা যায় যে এই বিষয়গুলো ফিল করতে পারিনি, খুব মিস করেছিলাম। গ্রামের বাড়ির ঈদগুলো একটু অন্যরকমই হয়, আত্মীয় স্বজন থাকে, প্রতিবেশীরা থাকে, সবার সাথে সুন্দরভাবে ঈদটা কাটানো যায়। তো আলহামদুলিল্লাহ এবারের ঈদও আমাদের অনেক সুন্দরভাবে কেটেছে। তো যখন গ্রামের বাসায় এসেছি আর ঝুম বৃষ্টি নেমেছে ঠিক তার কিছুক্ষণ পরই, তো বৃষ্টিটা কিছুক্ষণ উপভোগ করলাম। তার সাথে তো এক গাদা কাজ মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে, তো কাজগুলো করছিলাম আর সাথে একটু বৃষ্টিও উপভোগ করছিলাম। তো বাড়িতে একটা চাপা কল হয়েছে, সেটা দেখে আমার কাছে ভীষণ ভালো লাগছিল। আসলে যেহেতু গ্রামের বাড়িতে আমরা কেউ থাকি না, আমার চাচা শ্বশুররাও থাকেন না, আমরাও থাকি না, আসি দেখা যায় যে অল্প কিছুদিনের জন্য। তো সবাই আসলে মোটর ব্যবহার করি। আর যখন দেখা যায় যে গ্রামের বাড়িতে বৃষ্টি হয়, ঝড় হয়, তখন কিন্তু কারেন্ট চলে যায়, আর তখন তো মোটরেও পানি তোলা যায় না। এর জন্য আসলে আমাদের বাড়িতে একটা কলের খুব দরকার ছিল। তো কলটা দেখে আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আর আমার যেটা অভ্যেস সেটা হচ্ছে যে বাড়িতে আসার পর কোন গাছে কি হয়েছে, কোন গাছটা কতটুকু বড় হয়েছে সেটাই দেখি। তো বৃষ্টির জন্য তো সেটা দেখতে পাচ্ছি না, দূর থেকে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম বাড়ির অবস্থাটা। আর ওই যে কলটা দেখতেই পাচ্ছেন ওখানে বসানো হয়েছে।
তো বিকেলবেলায় যখন বৃষ্টিটা একটু কমেছিল তখন কিন্তু গাছ থেকে কাঁঠালটা পেড়ে নিয়েছি। আসলে এবার মাশাআল্লাহ করে গাছে অনেকগুলো কাঁঠাল ধরেছে, তবে তেমনভাবে কিন্তু আমাদের কাঁঠাল খাওয়া হয়নি। তো বিকেলবেলায় দেখছিলাম যে হঠাৎ করে কাঠবিড়ালি এই কাঁঠালটাকে একটু আছড়ে রেখেছে। তো মা বলছিল এটা যদি এভাবে গাছে রাখা হয় তাহলে নাকি এটা নষ্ট হয়ে যাবে, তো তার জন্যই আসলে এই কাঁঠালটা ফেলে ফেলেছে। আর এখনও দেখা যায় যে আমরা আমাদের গাছের কাঁঠাল ওই রকমভাবে খাইনি। তো এগুলো যেহেতু মায়ের হাতে লাগানো, মায়ের খুব আবেগ এই কাঁঠালগুলোর উপরে, যতটা না খেতে পারবে তার চাইতেও আবেগটা একটু বেশি। তো মা বলছিল যে খাও খাও, অনেক মিষ্টি। আসল কথা হচ্ছে যে মা যেহেতু নিজ হাতে লাগিয়েছে, ওটাতে আবার ফল ধরেছে, এটা মায়ের জন্য একটু বেশি ভালো লাগার একটা জায়গা, আমি সেটা বুঝতে পারছি। তো আলহামদুলিল্লাহ কাঁঠালগুলো অনেক মিষ্টি ছিল, অনেক মজার ছিল। এটা ছিল অন্য আরেকটা গাছের, আর আরেকটা আমরা পেরে রেখেছি। আসলে আমার শ্বশুরবাড়িতে ফল গাছ অনেক আছে, কিন্তু ওইরকমভাবে ফল কিন্তু কেউ খেতে পারে না, যেহেতু এ বাড়িতে প্রচুর পরিমাণ কাঠবিড়ালি, সব ফল কিন্তু মোটামুটি কাঠবিড়ালি নষ্ট করে ফেলে। আর যেটা কাঠবিড়ালি খেয়ে ফেলে সেটা তো আর কেউ খেতে পারে না, যার জন্য দেখা যায় যে ফল ধরলেও সবাই ওইরকমভাবে সেটা খেতে পারে না, এই আর কি। যাই হোক, যারা যারা আমার ভিডিওটি দেখছেন আপনাদেরকে আমি অনুরোধ করতে চাচ্ছি, প্লিজ ভিডিওটি দেখলে ভিডিওর কোনো অংশ কিংবা আমার কোনো কথা, আমার কোনো কাজ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে, তাহলে আপনাদেরকে অনুরোধ করব আমি প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। আর যারা যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়া মাত্র নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো গ্রামের বাড়িতে আসলে দেখা যায় যে আমি যতদিন থাকি আমি এটা না ওটা, ওটা না এটা, কাজগুলো আমি বের করি। যেহেতু আমি গ্রামের বাড়িতে খুব একটা থাকি না, তো আমার গ্রামের বাড়িতে যে জিনিসপত্রগুলো থাকে ওইগুলো যাতে করে খুব বেশি নষ্ট না হয়ে যায় ওইদিকে তো আমাকে খেয়াল রাখতে হয়, যেহেতু আমার সংসারে আমি নিজে একা একটা মানুষ। তো দেখা যায় যে ঢাকায়ও আমাকে খেয়াল রাখতে হয়, গ্রামেও আমাকেই খেয়াল রাখতে হয়। তো যেহেতু রমজান ঈদে এসে বাড়িতে কিছু কাজ করিয়েছিলাম, যার জন্য প্রচুর পরিমাণ ধুলা উড়েছিল। তো আমার যে শুকাস আছে গ্রামের বাড়িতে, ওটার ভিতরে যে জিনিসপত্রগুলো ছিল ওইগুলো তো অনেক বেশি ধুলা পড়েছে। তবে তখন যেহেতু রোজা ছিল আর তখনও অনেক কাজ করেছি, যার জন্য আসলে শরীরে দিচ্ছিল না বলে এগুলো পরিষ্কার করতে পারিনি। তবে এবার টার্গেট রেখেছি ঢাকা থেকে এসে এগুলো সব পরিষ্কার করব। তো সেটাই করলাম। বৃষ্টির দিন যেহেতু বাইরেও তেমন একটা কাজ করতে পারছি না, তাহলে বাসার ভিতরে থেকে থেকে টুকটুক এই কাজগুলো করে ফেলি। তো টুকটুক করে এগুলো সব কিছু আমি ক্লিন করে নিয়েছি, এখন শুকাতে দিয়ে দিয়েছি। আর এদিকে হাঁড়ি পাতিলগুলোকে ধুয়ে একটু বাইরে শুকাতে দিয়েছি, যেহেতু এখন রোদ নেই কিন্তু বৃষ্টিও নেই, হালকা হালকা সব কিছুর একটা মাঝামাঝি অবস্থা। তো পানিটা শুকিয়ে গেলেও হবে, তো তার জন্য কিন্তু আমি হাঁড়ি পাতিলগুলো একটু উঠানের মধ্যেই দিয়েছি।
আর বাসার ভিতরে প্লেট বাটি সব কিছু ধুয়ে তারপর শুকাতে দিয়ে দিয়েছি। বাড়িতে আসলে দেখা যায় যে আমি খুঁটিনাটি এই কাজগুলো করতে করতে আমার সময়গুলো কখন যে চলে যায় আমি নিজেও বুঝতে পারি না। তো এই তো এখানে প্লেটগুলো আমি প্রায় 4-5 ঘন্টার মতো শুকিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি আবারও তুলে রাখবো। ভিডিওর মাঝখানে আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা কথা বলতে চাচ্ছি। জানি আমার অনেক আপু ইউটিউবে কাজ করেন, অনেকে আমার ভিডিও দেখেন, তবে কারা কারা এখনও আমার সাথে আছেন আমি জানি না। তবে আজকে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করতে চাচ্ছি। যারা যারা অনলাইন থেকে বিনা পয়সায় কিছু টাকা ইনকাম করতে চাচ্ছেন নিজের হাত খরচের জন্য, আপনাদেরকেই বলছি অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন, আমি আপনাদেরকে হেল্প করব। আমারই মতো করে আপনারাও আপনাদের হাত খরচটা এই প্ল্যাটফর্ম থেকে নিতে পারবেন। আমি ঠিক যেভাবে বলবো ওইভাবে যদি করতে পারেন, ইজিলি আপনি আপনার হাত খরচের জন্য কিছু টাকা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর হ্যাঁ, কমিউনিটিতে অবশ্যই মেসেজ দেবেন। আসলে দেখা যায় যে বর্তমান সময় আমরা সবাই চাচ্ছি সবার দিক থেকে টুকটুক করে একটু ইনকাম করার জন্য। তো তার জন্যই আমি আপনাদেরকে বলছি যে প্লিজ আমার সাথে যোগাযোগ করতে পারেন যারা যারা আগ্রহী আছেন। তো এখানে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু শুকাইসের ভিতরে সব কিছু ঢুকিয়ে ফেলেছি। আমার দেওয়াল শুকাইসের ভিতরে যা যা রাখার আমি সব কিছুই রেখে দিয়েছি। তো এগুলো আসলে ওরকমভাবে সাজিয়ে গুছিয়ে রাখি না, যেহেতু আমি বাড়িতে থাকি না, তাই আমি এগুলোকে গোল করে রেখে দিই। সাজিয়ে গুছিয়ে রাখলে মাঝে মাঝে দেখা যায় যে ভূমিকম্প হয়, সেটার জন্য যেহেতু এগুলো সব কাচের জিনিস ভেঙে যেতে পারে, তো তার জন্যই কিন্তু আমি এভাবে গুছিয়ে রাখি। আর যেহেতু বাইরে এখন আবার বৃষ্টি এসেছে, তো তার জন্য আমি হাঁড়ি পাতিলগুলোকে এনে ডাইনিং টেবিলের উপরে এভাবে রেখে দিয়েছি। এগুলো তো না শুকালে উঠানো যাবে না, কেননা যদি পানি রেখে তুলে ফেলি তাহলে এগুলোতে মরিচা পড়ে যাবে, আর তখন কিন্তু এগুলো আবার নষ্ট হয়ে যাবে। তো তার জন্য এগুলো ভালোভাবে শুকালে তারপর হচ্ছে যে আমি এগুলোকেও গুছিয়ে রেখে দেব। তো তার জন্য আমি এগুলোকে এভাবেই রেখেছি। এটা ছিল পরের দিন সকালবেলায়, ঈদের আগের দিনের ভিডিও। তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। সবাই যাবে এখন গরুর জন্য। গরুটা কিন্তু আগে কেনা হয়েছে, কিন্তু কিনে দেখা যায় যে বাড়িতে নিয়ে আসেনি, কেননা যারা যারা কোরবান দিবেন তারা কেউ যেহেতু বাড়িতে থাকে না, তাহলে গরুটা কে দেখবে? তো তার জন্য এখন যাচ্ছে গরুর জন্য। আজকে দিনটা থাকবে, আর কালকে তো ঈদ, কালকে তো জবাই করে ফেলবে। তো সবাই এখানে অপেক্ষা করছে, সবাই একসাথে হলে তারপর গরুর জন্য যাবে। আসলে এই জায়গাটা বেশি বাচ্চাদের আনন্দ, তো আয়ান তো খুব মজা পাচ্ছিল। আর এই তো আমাদের কোরবানি গরু কিন্তু নিয়ে আসা হয়েছে। আর দেখা যায় যে গরুটার দিকে তাকিয়ে এখন আমি বলছি যে গরুটা নেই, কিন্তু গরুটার ভিডিওটা আমার কাছে আছে। গরুটা অনেক কান্না করছিল, আর সেটা দেখে আমার কাছে অনেক খারাপ লাগছে যে গরুটা অলরেডি কান্নাকাটি শুরু করে দিয়েছে।
আসলে ওরা যদি মানুষ হতো কত কথাই না বলতো, তাই না? আমরা মানুষ হয়েছি, আমরা তো আমাদের দুঃখ কষ্টগুলো প্রকাশ করতে পারছি, কিন্তু ওরা তো সেটাও পারছে না। ভাবতে গেলে আসলে দুনিয়াটা অনেক বেশি কঠিন একটা জায়গা। যাই হোক, অনেক অনেক কথা বলেছি, আর বেশি কিছু বলতে চাচ্ছি না। ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। বরাবরের মতো করে আমি আমার সকল আপু ভাইয়া আন্টিদের জন্য অনেক অনেক দোয়া রাখছি, ভালোবাসা রাখছি। আর অনুরোধ করব যে প্লিজ সবাই আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নেওয়ার জন্য আপনাদেরকেই আমার দরকার। প্লিজ সবাই আমাকে সাপোর্ট করবেন, ভালো লাগলে আপনাদের পরিবারের সবার সাথে ভিডিওটা শেয়ার করবেন। সামনে আরও আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে অবশ্যই আমি আইরিন হাজির হব আপনাদের সাথে। আশা করছি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তো সেই পর্যন্ত সবাই আমার সাথে থাকবেন। ভিডিওতে যদি অনেক ভুল ত্রুটি করে থাকি তাহলে সেগুলো সব কিছু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।